এনএইচকে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে তাম্রলিপ্ত সম্মান দু হাজার পঁচিশ। এনএইচকে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এক অনন্য উদ্যোগ হল তাম্রলিপ্ত সম্মান, যা এই ফাউন্ডেশনের বর্তমান সম্পাদক শেখ খায়রুল ইসলামের মস্তিষ্ক প্রসূত। এই সম্মানটি পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন শহর ও প্রত্যন্ত গ্রামের মোট পাঁচজন ব্যক্তি বা সংস্থাকে প্রদান করা হলো, যারা সমাজের জন্য, মানুষের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন স্বার্থহীনভাবে। অনুষ্ঠানটি সাম্প্রতিক হয়ে গেল তমলুক শহরের ইংরেজি মাধ্যম স্কুল তাম্রলিপ্ত পাবলিক স্কুলের অডিটোরিয়াম হলে। অনুষ্ঠানটিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার পৌরপিতা doctor Dipendra Narayan Roy, vice chairperson Lina Mabhoi Roy, প্রধান পৃষ্ঠপোষক প্রাক্তন অধ্যাপক আশুতোষ দাস, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন স্তরের সম্মানীয় ব্যক্তিবর্গ। তাম্রলিপ্ত সম্মান দু হাজার পঁচিশ মূলত চারটি বিভাগে সম্মান প্রদান করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে পঞ্চানন মাইতি, পরিবেশ সচেতনতার জন্য তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশন, সামাজিক কাজ ও স্বাস্থ্যক্ষেত্রে তমলুক ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন, শিল্প ও সংস্কৃতির ক্ষেত্রে হরপ্রসাদ সাহু এবং আরও দুটি সম্মান প্রদান করা হয়। সেগুলি হল জীবনকাল অর্জন life time achievement doctor A R Khan, মরণোত্তর সম্মান ডক্টর স্বপন কুমার ভৌমিক। তাম্রলিপ্ত পৌরসভার পৌরপিতা ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, এইচকে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই উদ্যোগ তমলুক তথা পূর্ব মেদিনীপুরের ইতিহাসেও স্বর্ণাক্ষরে রচিত থাকবে। তিনি এই ফাউন্ডেশনের সমস্ত সদস্যদের ভূয়সী প্রশংসা করেন এই মহান উদ্যোগের জন্য। এনএইচকে ওয়েলফেয়ার ফাউন্ডেশন তথা তাম্রলিপ্ত সম্মান কমিটির সম্পাদক শেখ খায়রুল ইসলাম বলেন, দু হাজার তিন সাল থেকে শিক্ষার পাশাপাশি সমাজের বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। আগামী দিনে আমাদের এই সংস্থা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের পাশে থাকবে বলেও অঙ্গীকারবদ্ধ হন এবং আগামী বছরগুলিতেও আমরা আরও গুণী মানুষদের সম্মানিত করব। এদিন এনএইচকে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এডুকেশনাল কমপ্লেক্সে আইসিআইসিআই ব্যাংকের এটিএম উদ্বোধন করেন ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়।
শুভ সকাল। সম্মানীয় অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায় মহাশয়, শ্রদ্ধেয়া শ্রীমতী লীনা মাভয় রায় মহাশয়া, তমলুক পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, শ্রদ্ধেয়া অন্যান্য কাউন্সিলর মহোদয় মহোদয়া যারা এসছেন, সবাইকে আজকের দিনে যথাযথ যথাযথভাবে শ্রদ্ধা জ্ঞাপন করে দু চার কথা বলার শুরু করছি।
তাম্রলিপ্ত সম্মান পুরস্কার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাতে পেরে আমি অত্যন্ত সম্মানিত, আনন্দ বোধ করছি। আমি এই বিশেষ অনুষ্ঠানের জন্য নিজেকে উপস্থাপন করতে পেরে আনন্দিত। আমরা আজ এখানে জড়ো হয়েছি শ্রেষ্ঠত্ব উদযাপন করতে, অসামান্য কৃতিত্বের স্বীকৃতি দিতে এবং শিক্ষা, পরিবেশ, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা এবং সামাজিক কাজের ক্ষেত্রে যারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তাদের সম্মান জানানোর জন্য। দু হাজার তিন সালে তমলুকে যে পথটা আমরা চলা শুরু করেছিলাম এবং তার থেকে তারপর থেকে আমরা তমলুকের মানুষের কাছ থেকে যে ধরনের সাহায্য ও সহযোগিতা পেয়েছি তার জন্য আমরা সত্যি গর্বিত। আমরা মনে করি আমাদের সংগঠন তমলুকের প্রাণকেন্দ্রে একটি কলেজ এবং একটি ইংরেজি মাধ্যম স্কুল তৈরি করতে পেরেছে, যা তমলুকের মানুষের জন্য সম্ভব হয়েছে। আমার বাবা হাজী শেখ কাজেম আলী যে কাজটি শুরু করেছিলেন তার জন্য আমরা গর্বিত এবং তমলুকের সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, যারা আমার বাবাকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। আমার মনে পড়ছে কয়েকজন মানুষের কথা, যারা নিঃস্বার্থভাবে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে ছিলেন, আছেন, আমি আমি আশা করি আগামী দিনেও থাকবেন। সম্মানীয় প্রফেসর আশুতোষ দাস মহাশয়, সম্মানীয় শ্রী তুলসী প্রসাদ অধিকারী মহাশয়, স্বর্গীয় প্রণব বাহু বাহু বলীন্দ্র মহাশয়, স্বর্গীয় অশোক গুপ্ত মহাশয়, ইনাদেরকে কিন্তু আমরা প্রথম থেকে পেয়েছিলাম, প্রথম থেকে। তখন হয়তো আমরা শুরু করিনি, তার আগে থেকে ইনাদের আনকন্ডিশনাল সাপোর্ট যা আমাদের কিন্তু আজকে এই জায়গায় পৌঁছতে সাহায্য করেছে। তাছাড়া আরও অনেকেই আছেন। আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী যে হয়তো অনেকের কথা আমি বলছি না, যেমন একজন আছেন সম্মানীয় দিলীপ রায় মহাশয়, উনিও আমাদের সঙ্গে, হ্যাঁ, স্বর্গীয় ডাক্তার স্বপন ভৌমিক মহাশয়, উনি কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন। আর সত্যি আমরা ইনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আজ আমরা এখানে আসতে পেরেছি শুধুমাত্র তমলুকবাসীর জন্য।
আপনারা জানেন, অনেক গাছ লাগানো হয়, কিন্তু সব গাছই কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারে না যদি সত্যিকার পরিচর্যা না হয়। আমি সত্যি ভাগ্যবান যে আমি পরিচর্যার জন্য এত মালি পেয়েছিলাম, যাদের সাহায্য সহযোগিতার জন্য আজ এই জায়গায় আমরা আসতে পেরেছি। আমাদের সংগঠন আজ যে সম্মান এবং সাফল্য পেয়েছে, তার জন্য আমরা তমলুক তথা সমগ্র মেদিনীপুরের সমস্ত মানুষের কাছে কৃতজ্ঞ থাকব। যে সম্মানটা আপনারা আমাদের দিয়েছেন, আমরা মনে করি হয়তো এই যে আমরা আজ এই সম্মান দেওয়ার অনুষ্ঠান করতে পেরেছি, তার জন্য আমরাও কিছু ফিরিয়ে দিতে চাই সমাজকে। আমি দেখেছি বহু মানুষ আছেন যারা নীরবে তার নিজের কাজ সমাজের জন্য করে যাচ্ছেন, নীরবে করে যাচ্ছেন, যাদের যাদের জন্য সমাজ উপকৃত হচ্ছে, আমরা তাদেরকে একটু সম্মান জানাতে চাই। আমি মনে করি তাদের সম্মানিত করে আজ আমরা সম্মানিত। তাম্রলিপ্ত সম্মান পুরস্কার অনুষ্ঠান এমন একটি ইভেন্ট যা ব্যক্তি ও সংস্থার উল্লেখযোগ্য প্রতিভা, উৎসর্গ এবং কঠোর পরিশ্রমকে তুলে ধরে তুলে ধরে যারা তাদের নিজ নিজ এলাকার উপরে নিঃশব্দে কাজ করে চলেছেন। আমাদের সাথে এই অনুষ্ঠানে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য, তাদের ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের স্কুল কলেজের সমস্ত শিক্ষক, অশিক্ষক, কর্মচারী বৃন্দকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। এই তাম্রলিপ্ত সম্মান অর্গানাইজিং কমিটির প্রতিটি সদস্য সদস্যকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি যে তারা নিরলস পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আজকে আমরা আপনাদের সামনে উত্থাপন করতে পেরেছি। আজ আমাদের ফাউন্ডেশন গর্বিতভাবে গর্বিতভাবে যে সমস্ত সম্মান প্রদর্শন সম্মান পুরস্কার প্রদান করতে চাই, তাদের মধ্যে আপনারা জানেন যে আমরা education category, social work category, environment এবং গেম স্পোর্টস, এইগুলো আমরা এই ক্যাটাগরি থেকে আমরা গুণীজনদের বেছে নিয়েছি। গুণীজনদের তার সঙ্গে সঙ্গে আমরা আজ যেটা করতে চাই করতে চাই সেটা হচ্ছে আমরা মরণোত্তর সম্মানে সম্মানিত করতে চাই ডক্টর স্বপন কুমার ভৌমিক মহাশয়, স্বর্গীয় ডক্টর স্বপন কুমার ভৌমিক মহাশয়কে, যিনি আমার মনে হয় গরিবের ডাক্তার বলে পরিচিত। আমি নিজে দেখেছি, ওনার কাছে অনেকবার গেছি, এমন অনেক পেশেন্ট ওনার কাছে এসছেন আমার সামনে, উনি তো তার থেকে পয়সা তো নেওয়া দূরের কথা, উল্টে তাকে উনি বিনা পয়সায় ওষুধ দিয়ে দিয়েছেন, তার মেডিকেল টেস্ট পর্যন্ত বিনা পয়সায় করিয়েছেন, আমি দেখেছি। আজ সত্যি আমরা গর্বিত এই ধরনের মানুষকে আমরা আজ যদি ওনাকে পেতাম আজকের আজকের এই অনুষ্ঠানে, সত্যি আনন্দ হতো। কিন্তু আমাদের তো বিধির বিধানকে মেনে নিতে হবে। তাই ওনার আত্মার শান্ত শান্তি কামনা করি এবং ওনাকে মরণোত্তর সম্মানে সম্মানিত করতে পেরে আমরা সত্যি গর্বিত। আমরা আজকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিতে দিতে যাচ্ছি যাকে, সেই মানুষটি হচ্ছেন প্রফেসর ডক্টর আব্দুর রহিম খান, যার পরিচয়ের প্রয়োজন হয় না। সারা পশ্চিমবঙ্গের আমার মনে হয় সমস্ত আনাচে কানাচে যা শিক্ষার সঙ্গে যারা জড়িত তারা সবাই ওনাকে চেনেন। উনি কর্মজীবন শুরু করেছিলেন আমার মনে হয় দার্জিলিং গভর্নমেন্ট কলেজ থেকে, বিভিন্ন দার্জিলিং গভর্নমেন্ট কলেজের পরে মৌলানা আজাদ কলেজ এবং টাকি গভর্নমেন্ট কলেজ, বিভিন্ন সরকারি বড় বড় কলেজের অধ্যক্ষ হিসেবে কাজ করেছেন। এবং কিছুদিন উনি বিকাশ ভবনে পশ্চিমবঙ্গ সরকারের এডিপিআই হিসেবেও কাজ করেছেন। তাছাড়া বিভিন্ন ধরনের কলেজ ওনার হাতে তৈরি হয়েছে। আমাদের তাম্রলিপ্ত institute institute of management and technology college ওনার হাত দিয়েই তৈরি হয়েছে। স্কুল প্রথম দিন থেকে উনি স্কুলের সঙ্গেও হাত হাতে হাত বাড়িয়ে আমাদের সঙ্গে থেকেছেন। এছাড়া বিভিন্ন পাঁচলাই হোপ বিএড কলেজ, অনেক কলেজের সঙ্গে উনি জড়িত আছেন। স্যার, আপনাকে সত্যি সম্মান জানাতে পেরে আমরা সত্যি নিজেরই নিজেরাই সম্মানিত।
আমরা সংস্থার পক্ষ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিচ্ছি প্রফেসর ডক্টর আব্দুর রহিম খান মহাশয়কে। তাছাড়া যারা এই সমস্ত ক্যাটাগরি তাম্রলিপ্ত সম্মান ক্যাটাগরিতে নমিনেশন করেছেন এবং যারা সম্মানিত হবেন, প্রত্যেকেই আমরা সম্মান জানাই। আমরা সম্মানিত মনোনীত ব্যক্তিদের অসাম্য অসামান্য কাজের জন্য অভিনন্দন জানাই। আপনাদের কঠোর পরিশ্রম, নিষ্ঠা, উদ্ভাবন আমাদের সকলের জন্য একটি পথ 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 প্রদর্শক হিসেবে কাজ করবে। পরিশেষে বলতে চাই, আর দীর্ঘায়িত করব না, বর্তমানে আমরা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। একদিকে বিশ্ব বিশ্ব উষ্ণায়নের কারণে আমরা চরম সংকটের সম্মুখীন, অন্যদিকে সাম্প্রদায়িকতার নামে রাবণের আগমন হয়েছে সমাজে, যারা দেশের মানুষের মধ্যে, আমাদের ভাই ভাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। আজকে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই যে আমাদের প্রিয় দেশ, সমাজকে এই দুই দুই বিপদ থেকে রক্ষা করব। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি।
Good morning. I am very thankful to the Good morning. I am very much thankful to the N H K Welfare Foundation for running Tamralipta Public School and other institutes, institutes from the from two thousand six. I am very grateful to them. They, they have announced a new award, that is Tamralipta Samman, which is a our long cherished dream that we want to bring Tamralipta under the world periphery. As you know that some of us, along with our secretary Khairul Sahib, Mister Khairul Rahman, uh, Sheikh Khairul Islam Sahib, along with his entire team, they are trying to give our Tamralipta a new, new horizon. As you know that previously we don't have any management school, so they have started this. I'm, I'm grateful to his father, let uh, his father who started this institute in two thousand six. I could remember at that time Prithwish Nandi, he was the chairman of the Tamralipta municipality. So fortunately I was invited. At that time I think Lakhan said he was the M P here, and Niranjan C, he was the Sabhadipati of this district. And so many sir, he was here, uh, Professor Ashutosh Das, and so many other dignitaries there. They were present there, and all together in the history of Tamralipta we started a new beginning. So once again I would like to thank N H K Welfare Foundation for doing all their efforts to bring Tamralipta in the horizon of the Indian map. And I hope so that the students from this institute will go up and up, and they will bring the awards and Samman to our ancient city. Once again, I am very sorry that I could not, uh, take the name, all the dignitaries. I am sorry, I pardon me for that. So once again, I would like to thankful N H K, N H K Welfare Foundation and his entire team who have started, newly started Tamralipta Samman, which will bring Tamralipta city, Tamralipta municipality. We have already, as you know, I would like to announce here very humbly that on our application, President of India, Madam Draupadi Murmu, she has written a letter to Archaeological Survey of India. They have got there to recognize Tamralipta city as well as Tamralipta Rajbari as a world heritage. So once it is done, our city and we all together, including N H K Welfare Foundation, Tamralipta Public School, and all we are present here, Our height of Tamralipta will go up and up, and I hope we can dream that the ancient Tamralipta will come in the new area, in the new formation as World Heritage. And naturally we can expect, like the like Nalanda city, I, uh, what I feel, what I say everywhere, that we have a heritage of ten thousand to fifty thousand years old. That is not, Mister Shaw is here. That should become on the surface, and we, all the Tamralipta Bashi, Tamralipta people of Tamralipta will be once again, will be very honored by the world. Thank you very much. Thank you.
Thank you so much, sir. Now, let us have a look what N H K is all about.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।